গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর সকাল সকাল চলে এসেছি একটা পুকুর পাড়ে। এই পুকুর পাড় থেকে মাছ নিয়ে যাব। তো অনেক চেষ্টা করেছিলাম, মাছ পাই না মাছ পাই না। যাক, ওই বন্ধুটা জোগাড় করে দিল মাছটা। তাই মাছটা এখান থেকে পঞ্চাশ ষাট কেজি নেব। সব রকম মাছ আছে, এটা কাতলা, রুই, সিলভার, ব্রিগেড, সব রকম মাছই আছে। তা ওই যে যে নেটটা দেখছেন, ওই নেটের মধ্যে মাছটা আছে। তা এখনও মাছের যে মালিক মালিক তো আসেনি, আসলে পরে ওটা মাছটা ধরে আমাদেরকে ওয়েট করে দিয়ে দেবে, আমরা নিয়ে আমার পুকুরে ছেড়ে দেবো। এই যে মাছের মালিক চলে এসছে, এই যে এখন নামছে পাল্লা করে নিয়ে, এখান থেকে মাছ ধরে ওজন করে এই হাঁড়িতে দেবে।
একশো টাকার মাছ আছে
ক কিলো পারলাম?
এই যে মাছটা তুলছে দেখুন,
আড়াই কিলো।
বাইরে বেরিয়ে যাও কেন? এটা বাইরে বেরিয়ে
সিলভারের দানাও ছোট।
সব রকম পাঁচ আছে, সিলভার, ব্রিগেড, রুই, মিরিক, কাতলা।
হ্যাঁ, ছোটো ছোটো সিলভার ব্রিগেড কি সাইজ?
পড়ে যাবে ওদিকে।
পঞ্চাশ কিলো হবে?
দেখুন মাছের সাইজ।
এ পঞ্চাশ কিলো হবে?
হ্যাঁ
কাতলা আছে, কাতলা আছে, কাতলা আছে।
চালাও না।
না না, দেখাচ্ছি দেখাচ্ছি, কাতলা আছে, রুই আছে, সব কাতলা আছে,
সবই তো সিলভার,
এই হচ্ছে মাছ,
এই কাতলা দেখো, সব রকম কাতলা আছে।
সবই তো সিলভার।
গ্লাস কাপ আছে, সাইফোন আছে,
মাছের সাইজ।
এই মাসে ফলন
আর রুই।
মিরিক নাই।
এদিকে এদিকে বেরিয়ে যাবে। পঞ্চাশ কেজি হবে।
দেখো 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 দেখো, গ্লাস কাপ আছে, সাইফোন আছে, পুঁটি আছে। দেখো কি বলতে চাইছো?
চলবে,
হ্যাঁ তো দাও, রেখেছি যখন চলবে না মানে।
ওজন করো।
সিলভারটা বেশি কিন্তু।
ওটা খুললে কেন?
সিলভারটা সিলভারটাই বেশি আছে।
খুলে খুলে ইয়ে করা হবে। এখান থেকে এখান থেকে সরে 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 দুয়া দেখা দুয়া দেখা।
হ্যাঁ সিলভারটা বেশি, কাতলা বেশি নাই। দু ছিট কাতলা কাতলা আছে,
ওখানে বস আছে, ইয়ে করতেছে।
এই মাছের সঙ্গে দিতে দিতে
ওটা খুলে দাও, ওটা খুলে দাও, ওটা
ছিট কাতলা আছে, দু একটা কাতলা রয়েছে।
খুলা না, খুলা না, ওটা থাক থাক থাক।
কাতলা কাতলা আছে, এগুলো সবই কাতলা আছে।
সবই তো সিলভার ব্রিগেড বেশি।
ওই সাইডে দেখো উঠছে, সিলভারটাই বেশি।
আবার ওই তো না, আমি তাহলে খান ওটা নিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার ছেড়ে দিতে হবে, আবার ইয়ে করতে হবে।
ওই ও
বালতি দিলে না হারিতে হবে।
বালতিতে, বালতি।
হ্যাঁ
হ্যাঁ হাঁড়িতে বা বালতিতে পড়ানো যায় নাকি?
হাঁড়িতে বা
চলো,
নিয়ে আসো, ধরতে একবার দেখিয়ে দাও, নিয়ে আনা ভুল তো কথা।
টাইট করে ধরো, টাইট করে ধরো, টাইট করে ধরো, ওটা ওজন লাগাবো, টাইট করে ধরো। দুয়াতে দুয়াতে ফাটিয়ে দাও, দুয়াতে ফাটিয়ে দাও। এক পয়সা আড়াই কেজি। এই ও কাকা,
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
হ্যাঁ দেখছি দেখছি,
এক পয়সা আড়াই কেজি দেখো।
হ্যাঁ কাতলা পড়ে গেছে, তোমাকে দেখাতে হবে না।
ওই কাতলাগুলো পড়ে যাচ্ছে,
হ্যাঁ শুধু সিলভার।
সিলভারটাই বেশি আছে।
তিন চার
লস হয়ে যাবে, জল উঠছে।
পাঁচ
এই
জল পড়ে যাবে যে।
ছয়,
হে জল উঠছে।
কত হলো? ছয় সাত আট নয়
হ্যাঁ লাগবে না মা, কত ধরো ধরো এটা ধরো, ধরো ধরো এটা ধরো।
দশ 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 ধরো, দুটোই ধরতে হবে। দশ ধরো, চলো চলো চলো,
পঞ্চাশ কেজি মাছ হবে ওজন করে রাখ জায়গা।
দশ দশ। উঠো, তুমি উঠো, আমি ধরেছি, তুমি উঠো না।
এই ঢাকা কই?
ঢাকা নিচে পড়ে রয়েছে। ধরো ধরো,
বাস বাস বাস, ওরে তো ওটা তো ওরে তো ঢালো।
বেরিয়ে গেল, বেরিয়ে গেল, ঢাকা নাই।
পাল্লা তো পাতে ধরতে হবে, হ্যাঁ সুতোরও ধরতে হবে, সুতোরও ধরতে হবে। চল দেখি, হাই গায়ে গায়ে লাগাও। এগারো বারো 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 তেরো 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 চোদ্দ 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 পনেরো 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 ষোলো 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 সতেরো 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 আঠেরো আঠেরো উনিশ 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 তাহলে কুড়ি। এইদিকে তাকাও। তাহলে এক পেজে বাড়তে দিলাম, যা
আর এক মিনিট দাও।
তাহলে যা, চলো।
ও কি করবে?
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো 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 ধরো।
ওই তো ওই তো এই কটি ছাড়বো না, ওই পুকুরটুকু ছেড়ে দিগা,
ছেড়ে দেখে নি, ওরা পারো, চল।
এই কটা ওইটুকু হেল দাও, ওইটুকু ছেড়ে দেবো। ধরো, তুলো তুলো, এই নেট।
আমি আমি পারবো না কিছু করতে, আমার ডান হাতে ইয়ে আছে।
আল্লাহ করে দিতে হবে না, মাইনে নিয়ে যাবে না।
বাস
ওইটুকু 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 কম আছে, ওইটুকু কম আছে।
ওরে তুলো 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 তুলো, এইটাতে ঢালো না।
আরে ভাই আমার হাত ভাঙা আছে, অসুবিধা আছে আমার, অত লোড তোলা যাবে না।
চলো চলো,
ওই কাতলাটা তুলে দাও।
ওই ওইটাতে ঢালো।
একশো টাকা এক টাকা বেশি দেবো না মাছ পয়সা কিলো। আচ্ছা শুধু গেলে দিনছে ওখানে একটু লোড হয়ে গেলে বেশি কিন্তু।
সব কোথায় আছে? এটা বান্ধ, এটা বান্ধ,
তাই এই যে মাছ নিয়ে এলাম, এখন এখান থেকে গিয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে পুকুরে ঢেলে দেবো।
আপ লোক কই বলে তোমার তোমার ছেড়ে বেঁধে দাও,
এখানে বন্ধু ক কিলো মাছ হলো?
পঞ্চাশ।
পঞ্চাশ।
খুঁটিতে বেঁধে দাও, খুঁটিতে বেঁধে দাও।
হ্যাঁ পঞ্চাশ কিলো মাছ নিয়ে নিলাম। এই যে মাছ নিয়ে চলে এসেছি, এবার পুকুরে যাব ফেলতে। তো মাছ নিয়ে চলে এসেছি, এক হাঁড়ি মাছ নিয়ে এখন এলাম। এখন এটা ঢালার পরে আবার দুটো হাঁড়ি আছে, এটা তো পঞ্চাশ কিলো মাছ আছে। এই দেখো মাছের সাইজ, কত খাল আছে, খাল বেশি নেই,
আস্তে আস্তে বেরোয় যাবে।
ওরা আস্তে আস্তে বেরিয়ে যাবে। মাছ ভেসে গেল কিছু মনে হচ্ছে, কিছু মাছ মরেও যাবে। তাহলে একটু নিচে নেমে যে শর্টটা আছে, শর্টটা একটু সরিয়ে দিই। হ্যাঁ মাছ মরবে কিছু,
জলে ভেসে গেছে।
মাছটা একবারে ছোট মাছ নিয়েছে না।
হ্যাঁ,
কি করবো মাছ পাচ্ছি না। তাই এই যে
সব বেরোয় গেছে মাছ।
না না
না না বেরোয় না, বেরোয়
একটু জলটা আরো শব্দ করো।
ঠিক আছে।
তো আপনি কি দেখবেন, আমি তো বড় সাইজের মাছ চেয়েছিলাম যে এক দেড়শো সাইজের মাছ হলে বা দুশো সাইজের হলে ভালো হয়, কিন্তু ওখানে গিয়ে মাছটা ধরার পরে ওরা রেখেছে আমার জন্যেই, কিন্তু গিয়ে দেখছি ছোট সাইজ, মানে এই সাইজের মাছ। তা ওই এক এক করে বেরোবে। তো ছোট সাইজের দামও কম আছে, তাতে একটু প্রফিটটা বেশি হবে, মাছটা একটু বেশি হবে, সেটাও বুঝতে পারি, তাই না?
কত করো,
মাছগুলো তো বেশি হবে।
এগুলো কত করে কিলো নিয়ে?
আর গঙ্গা জানে, গঙ্গা তো বলেছিল প্রথমে একশো টাকা করে কিলো, ঠিক আছে?
ডুবি দাও, ডুবি দাও, ডুবি দাও, ডুবি দাও, কিছু হবে না, ডুবি দাও, একটু মরবে না,
ঢেউ দিয়ে শটগুলো সরাই দাও তো।
সে সব চলে যাবো, একটু মরবে না।
হ্যাঁ সব বেরিয়ে যাবে। দেখো কীরকম বেরোচ্ছে দেখেছো? না না দু একটা মরবে, ওরা বলছে একটাও মরবে না, কিন্তু আমি যতটা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মাছ
না, আবার অক্সিজেনটা নেওয়ার পরে আবার বেঁচেও যেতে পারে, সবগুলো নাও মরতে পারে। ওই একটা যেমন একবারে ভেসে গেছে, ও আর বাঁচবে না।
ওই যে না,
হ্যাঁ,
কিছু কিছু মাছ মরবে না, মরা থাকবে না, কেননা হাড়ির মধ্যে ছিল তো, ওই জন্যে
ওরা যে হাড়ির মধ্যে ছিল ওদের অক্সিজেনটা ছিল না তো, এখন অক্সিজেনটা নেওয়ার পরে ওদের জ্ঞান ফিরে আসবে।
এখন সব অজ্ঞান হয়ে আছে বলো।
হুম, কিছু কিছু ছিল অজ্ঞান হয়ে।
মাছগুলো খুব আস্তে আস্তে বেরোচ্ছে।
ওই দেখো এখন এখন এই হাঁড়ি দিয়েও বেরোচ্ছে, দেখছো?
হুম, এই হাঁড়ির মধ্যে মাছ অনেক রয়েছে তো।
এই উপরের শ্যাওলাগুলো সব খাইয়ে নেবে দাদা।
এগুলো তো সিলভারে খাওয়ার কথা,
এইগুলো সিলভার খেতে হবে।
খাবে না?
হ্যাঁ না?
কে খাবে?
রুই মাছে?
প্ল্যান্টন খায় রুই মাছ, এটা শ্যাওলা সবুজ টাইপের হয় ওগুলো।
হ্যাঁ, তা গ্লাস কাপে খেতে, তাই তো?
গ্লাস কাপে খাবে।
গ্লাস কাপও আছে এর মধ্যে।
আর ইয়ে নাই, তেলাপিয়া নাই?
লাইলন টেকার থাকলে পরে এগুলো সব শেষ করে দিতে হবে।
না তেলাপিয়া, হ্যাঁ
লাইলন টেকার থাকলে সব শেষ করে দিতে আছে।
লালন টিকা আছে এর মধ্যে। হ্যাঁ, মানে সব রকম পাঁচ মিশালে যা আছে ওর পুকুরে, বুঝতে পেরেছো?
লাইলন টেকার শুধু নিয়ে দিন, মাছে মাছ ঠকে গেছে না।
ওর মধ্যে পুঁটিও আছে ওর মধ্যে কিছু কিছু।
ক কিলো আনছো?
পঞ্চাশ।
এই মাছটা পঞ্চাশ কিলো কত হবে? পুকুরে জায়গা হবে?
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা পুকুরে জায়গা হবে না। এই মাছটা যা মাছ আছে
না আরে এক বিঘে জল আছে,
ধরবো না, সবাইকে ধরে ধরে খাওয়াবো।
তার মধ্যে তার মধ্যে ধরে ধরে খাবো তো, খেতে থাকবো তো।
আমি বলে দিলাম যতীন যা তুই কি করবে।
শ্যাওলাগুলো একটু সরাই দাও।
হ্যাঁ হ্যাঁ, এই ওইটার থেকে মাছ বেরোচ্ছে। এইগুলোর মধ্যে মাছ রয়ে গেছে, এখনো বেরোয় নাই।
এক কাজ করো, ওই হাটে ওই হাটে রেস্ট পাক, এই হাটে দুটো ধুয়ে তুলে দাও।
এই শ্যালাগুলো কি করবো? এগুলো উপরে উপরে শ্যালাগুলো কি করবো?
হ্যাঁ, ওটা কিছু কথা না, সর বটে।
সর,
হ্যাঁ, একবার ধুইলো, একবার ধুইলো।
তা ভেবেছিলাম তো মাছ ছাড়বো, এতদিন পাচ্ছিলাম না। যাক, আজকে অনেক কষ্ট করে মাছ জোগাড় করেছি। আর এই সাইজটা একটু ছোট হয়েছে, কিন্তু ছোট হতে আমার একটু লাভ হয়েছে, কারণ মাছগুলো একটু বেশি এসছে। আর বড় সাইজের আনলে হয়তো কুড়ি পঁচিশ সাথে দু কিলো আড়াই কিলো হয়ে যেত। আর এগুলো কিন্তু অনেক মাছ হয়েছে, কারণ ছোটো ছোটো সাইজ তো, ওই জন্য মাছটা বাড়তি বেশি হবে। তার থেকে কিছু মাছ হয়তো মারা যাবে, কিছু কিছু মাছ মারা গেছে। ওই যে আনতে আনতে অক্সিজেনেরও ব্যাপার আছে, মাছেরও তো জলের মধ্যেই অক্সিজেন, তার জন্যেই। তো চলো আজকে মাছ ছাড়া হয়ে গেল, আর মাছ ছাড়া চিন্তা করতে হবে না, কেননা পঞ্চাশ কেজি মাছ মানে অনেক মাছ। এই পুকুরে দাদা তো বলছে যে পুকুরে ধরবে না, তাই এক বিঘে জল আছে, তাই মাছ পঞ্চাশ কেজি তো হয়ে যাবে, আর ছাড়বো না।
জলা বটে, জলা বটে। জল আছে নিচে তো জল আছে।
ফাল্গুন, হ্যাঁ
না না বেশি জল না, কাদা কাদা।
বেশি জল নাই, অল্প আছে।
এই তো সংস্কার করে দিলে মাছ হবে, তারপরে তো মাছ হবে।
মাছ হবে, কিন্তু ওটা কিছু করছে না, সামান্য আছে জল, সামান্য। বেশ, ওনাদেরকে এবার ছেড়ে আসি, ভ্যান ভাড়াটা দিয়ে আসি।
ওই দে ওই দে ওই দে
দিলীপ আসো, এটা চলো।
বাটা মানেন নাই, বলছি বাটা মানেন নাই, বাটা
দিদা কই? আসো।
দিলীপ দা কাজ শুরু করে দিয়েছে। এখন রান্নাঘরে যে বাক্সটা বানাবো সেই বাক্সর জন্যে পাটা কিনে নিয়ে এসেছিলাম কালকে, আর আজকে তার কাজ শুরু করেছি। প্রত্যেক দিন বাড়ির থেকে হাঁড়ি কড়াই নিয়ে যে আমাদের নিতে খুব অসুবিধা হচ্ছে, তার জন্য একটা বাক্স করে নিচ্ছি, তালা মারে রেখে দেবো। দিলীপ দা শুধু পাঠাতে হবে না আর কিছু লাগবে?
বাটাম লাগবে, বাটামে ফ্রেম করতে হবে।
বাটাম লাগবে?
হুম।
দেখি আমার এই ঘরের উপরে কিছু বাটাম রাখা আছে, মোটা সরু সব রকমই, সেগুলো যদি হয় সেইগুলোই দেবো। কালকে তো এই বাক্সটা বানিয়ে রেখে গেছে দিলীপ দা, তাই এর যে লক লাগবে লকটা আমি পাইনি, তা আজকে লকটা নিয়ে এসেছি। এখন এই লকগুলো আমি নিজেই লাগাবো। এই হচ্ছে লক, এছাড়া অন্য কোনো লক আমি পেলাম না বাজারে, এটা বড় সাইজেরই এনেছি। আর এইটাতে আমি দুটো দেবো, এইখানে একটা লক দেবো আর এইখানে একটা লক দেবো। এই দুটো লক এখন আমি লাগাবো। এই যে আমার দুটো লক লাগানো হয়ে গেছে, এই যে একটা লাগিয়েছি আর এই একটা লাগিয়েছি। এই যে বাক্সটা করেছি, আর নিচে যে ফাঁকাটা দেখছেন ওই ফাঁকাটায় হয়তো কোনো প্লাই কেটে দেবো। আর এই যে লক লেগে গেল। তা বাক্সটা বানানো এই কারণে একটু বড় সড়ো করেছি, তিন ফুট বাই তিন ফুট করেছি। দেখুন এই যে বড় সাইজের, কারণ আমাদের যত হাঁড়ি কড়াই মশলাপাতি যা আছে সব এর মধ্যে রেখে যাবো, তার জন্যে একটু বড় করলাম। তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু আমার একটু পাশে থাকবেন।